আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখানে সকালে রাজকন্যাকে সুজি খাইয়ে দিয়েছি, তারপরে এখানে ভাত, সবজি, তরকারি সব কিছু করে নিয়েছি। তারপরে এই যে দেখো আজকে বের হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে যে কি রাজকন্যার নানার বাড়ি, তো সেই জন্য আমরা রাস্তায় বের হয়ে গেছিলাম। তারপরে এখানে দেখি একটা ধানের ট্রলি রাস্তায় তার চাকাটা পড়ে গেছে, আর এখানে এসে দেখি রাস্তাটা জাম। আর এইদিকে না আজকে আমরা না সালার হয়ে যাইনি, অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এখানে আমি অনেকক্ষণ ধরে টোটোতে বসেছিলাম, তো অনেক কিছু করছিল। শেষে দেখলাম যে ধানগুলোকে নামাচ্ছিল, দেন তারপরে আবার ধানগুলোকে নামানোর পরে তারপরে আবার আমাদের টোটো ছাড়লো। তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি প্রায়। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর হচ্ছে যে কি তারপরে দেখো দেখতে দেখতে গ্রামের দিকে প্রায় পৌঁছে যাওয়ার মুখে। আর এইদিকে না আমার গ্রামের রাস্তা অনেক ভালো লাগে, মানে আমি বিশেষ বিশেষ করে আমি তো গ্রামেরই মেয়ে, তো গ্রাম আমার ভালো লাগবে এটাই স্বাভাবিক। তো দেখো চারিদিকে মাঠের সামনে রাস্তা, এগুলো কার না ভালো লাগে। তো তারপরে এই যে দেখো আমাদের গ্রাম প্রায় চলে এসেছি। আজকে ভিডিও এতটুকু, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।